নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। দেখো, আজ গণেশ চতুর্থী পুজো। আমি এই কয়েক বছর ধরে গণেশ চতুর্থী পুজো করছি। যেহেতু আমার ঘরে গণেশ ঠাকুর আছেন, আমি নিত্য পুজো করতাম। এবার চতুর্থীতে কিভাবে পুজো করতে হয় আমি কিন্তু জানতাম না, কিন্তু আমি ইউটিউব দেখে অরুণ সচদেবের ভিডিওগুলো দেখে দেখে আমি গণেশ চতুর্থীর পুজোর নিয়মকানুনগুলো শিখেছি। এরপর দেখো, সকালবেলায় আমি বাজারে গিয়ে পুজোর সমস্ত জিনিস নিয়ে আসলাম, কারণ অনেক খুঁটিনাটি জিনিস লাগে তো, যেগুলো আমার হাজব্যান্ড অফিস যাওয়ার আগে পারতো না। তা আমি বাজার থেকে গিয়ে সব কিনে আনলাম। প্রথমে দেখো, দুব্বগুলোকে সব কিছুই জোগাড় করে নিয়েছি, দুব্বগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে একুশটা একুশটা করে আমি আগে বেছে নিচ্ছি, তারপর এটাকে লাল সুতো দিয়ে বাঁধবো। মানে গণেশ পুজোতে কিন্তু, গণেশ চতুর্থী পুজোতে কিছু কিছু জিনিস অবশ্যই লাগে, যেমন দুব্ব লাগে, মানে দূর্বা, আমরা চলতি কথায় তো দুব্বই বলি, দূর্বা, বেলপাতা, লাল চন্দন, সিঁদুর, লাল ফল, লাড্ডু, এগুলো দিতেই হয়। তারপরে দেখো, আমি এরকম দুই জায়গায় একুশটা একুশটা করে দূর্বাকে এরকম লাল সুতো দিয়ে বেঁধে রাখলাম। এরপর আমি যে অভিষেক করাবো ঠাকুরকে, তার জন্যে পঞ্চামৃত করে নিয়েছি, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে। আর এটার মধ্যে আছে গঙ্গা জল, আগুরু, গোলাপ জল, লাল চন্দন আর হচ্ছে কর্পূর মিশিয়ে রেখেছি। আগে আমি সমস্ত জোগাড় করে নিচ্ছি, তারপর পুজোয় বসবো। এরপর আমি মলি সুতো এনেছিলাম, মলি সুতো দিয়ে দুটো সুপুরিকে এইভাবে পুরো পেঁচিয়ে দিতে হয়। মানে গণেশ ঠাকুরের যে দুজন স্ত্রী আছেন, ঋদ্ধি সিদ্ধি, এই সুপুরি দুটোর মধ্যে মলি সুতো বেঁধে ওই ঋদ্ধি সিদ্ধিকে, মানে ঋদ্ধি সিদ্ধির নামে দুটো সুপুরি আর কি বসানো হয় পানের ওপরে। তা আমি মলি সুতো দিয়ে দুটো সুপুরি ওরকম রেডি করে নিলাম। তারপরে আমি এবছর অরুণ সচদেবের ভিডিওতে দেখলাম, উনি বলেছেন অবশ্যই কলা দিয়ে একটা মালা তৈরি করতে, যে যতটা পারে কলা দিয়ে। এবার আমি যেহেতু অতিরিক্ত ভারী হয়ে যাবে, আমি তিনটে কলাকে একটু ফুল দিয়ে একটা মালা করে নিলাম। মানে উনি বলেছেন কলার মালাটা অবশ্যই, কলার মালা, জবার মালা এগুলো আর কি অবশ্যই ওনাকে দিতে হয় ওনাকে খুশি করার জন্যে। তা যেহেতু অনেক কলা দিলে না প্রচণ্ড ভারী হয়ে যাবে, তাই আমি তিনটে দিয়ে আর হচ্ছে ফুল দিয়ে সুন্দর করে মালা গেঁথে লাল চন্দন মাখিয়ে রাখলাম। তারপর তো জবা দিয়ে আর সাদা ফুল দিয়েও মালাটা গেঁথেছিলাম, এটাকেও লাল চন্দন মাখিয়ে রাখলাম। সমস্ত জোগাড় করে আগে গুছিয়ে নিচ্ছি। তারপর দেখো গোলাপ ফুল এনেছিলাম, ওনাকে লাল ফুল সব দিতে হয়। তারপর লাল পদ্ম এনেছিলাম, তারপর হলুদও, হলুদ ফুল, হলুদ বস্ত্র ওনার খুব প্রিয়, হলুদ গাঁদা ফুলের মালাও এনেছিলাম। তারপর পদ্ম ফুলটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। এবার নিয়ম দেখো অনেক আছে, সব তো আমি জানি না, আমি যেটুকু জানতে পারছি আর যেটুকু আমি করতে পারবো ততটুকুই করছি। এরপর পাঁচ রকম হলুদ আর লাল ফলের মধ্যে আমি লাল চন্দন, ওনার খুব প্রিয় লাল চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। তারপর দেখো লাড্ডু আর মোদক একটা থালায় সাজিয়ে রাখলাম। তারপর একটা পাত্রের মধ্যে গোটা হলুদ, সুপুরি, পান, কাঁচা টাকা, অখণ্ড চাল, আতপ চাল আর কি, আর লবঙ্গ, এলাচ দিতে হয়, আর একটু সিঁদুরের ফোঁটা আর চন্দনের ফোঁটা সব কিছুতে আমি দিয়ে দিলাম। লবঙ্গ আর এলাচটা আমি পরে দিয়েছিলাম, এখানে দেখলাম আমি তখন দিতে আর কি ভুলে গেছিলাম, অন্য কাজ করে নিয়েছি। এরপর যে পাত্রে আমি অভিষেক করব ঠাকুরকে, সেই পাত্রের মধ্যে আমি দূর্বা দিয়েছি, অখণ্ড চাল দিয়েছি আর একটু ফুল ছড়িয়ে দিলাম। দিয়ে গণে গণ মানে গণেশ ঠাকুরকে বসিয়ে আমি মন্ত্র পড়তে পড়তে অভিষেক করে নিলাম। গণেশ ঠাকুরকে অভিষেক করানোর মন্ত্র হচ্ছে নমো গাং গণেশায় নমো। এটা আমি তিনবার বলেছি, নমো গাং গণেশায় নমঃ, নমো গাং গণেশায় নমঃ। দেখো মন্ত্র তো অনেক আছে, নিজের মতন করে ভক্তি ভরে করতে হয়। এরপর যে গঙ্গা জলটা রেডি করে রেখেছিলাম, গঙ্গা জল, আগুরু, গোলাপ জল, লাল চন্দন, কর্পূর দিয়ে সেটা দিয়ে ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে তারপরে একটি লাল চেলি দিয়ে সুন্দর করে ঠাকুরকে মুছিয়ে দিলাম। এরপর ঠাকুরের যে সুর, সুরে লাল সিঁদুর মাখিয়ে দিলাম। মাখিয়ে আর গণেশ ঠাকুরকে না সব সময় ভুঁড়িতে হাত বোলাতে হয়, দূর্বা দিয়ে একটু সুড়সুড়ি দিতে হয়, আর গণেশ ঠাকুরের ভুঁড়িতে হাত বুলিয়ে নিজের মনোকামনা মানে ঠাকুরের কাছে জানাতে হয়।
আমি সেটাই করলাম। করে ঠাকুরের জন্য যে লাল বস্ত্র এনেছিলাম, প্রথমে আমি সাদা বস্ত্র এনেছিলাম, তারপরে আমি জানলাম যে মানে এই চতুর্থীর দিন তো গণেশ ঠাকুরের আবির্ভাবের তিথি, সেদিনকে সাদা পরাতে নেই, সেদিন ওনার প্রিয় রং হলুদ বা লাল পরাতে হয়। অন্য সময় যে কোনো সময় সাদা পরালে অসুবিধা নেই, যেহেতু এই দিনটাতে ওনাকে লাল বা হলুদ পরাতে হয়। তা আমি পরে গিয়ে আবার একটা লাল ধুতি এনেছিলাম ওনার জন্য, সেটাকেই পরিয়ে দিলাম। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, গণেশ ঠাকুরের কখনো পিঠ দেখতে নেই, কখনো গণেশ ঠাকুরের পিঠ দেখতে নেই। সবসময় মানে গণেশ ঠাকুরের পিঠের দিক থেকে যে বস্ত্র পরানো হয় সেটা হাত ঘুরিয়েই করতে হয়। গণেশ ঠাকুরকে মানে পেছন দিক করে পিঠ কখনোই দেখতে নেই, পিঠেই ওনার দারিদ্রতা বাস করে। এরপর উত্তরীয় যেটা ছিল সেটাকেও পরিয়ে দিয়ে এরপর আমি যে বস্ত্রটা এনেছিলাম তার মধ্যে দেখলাম একটা কৃষ্ণের মানে ময়ূরের পালকও ছিল। তা ভাবলাম হয়তো এটা কৃষ্ণ ঠাকুরের জন্য, কে জানে, তা এসছে যখন আমার গণেশ ঠাকুরের জন্যে, তা আমি গণেশ ঠাকুরের মাথায় দিয়ে দিলাম। এরপর দেখো আমি আসন তৈরি রেডি করে রেখেছিলাম। একটা জল চৌকির ওপরে নতুন লাল পাতার আসন ছিল, তারপরে একটা হলুদ ও লাল নতুন পাতার আসন ছিল। আতপ চাল ছড়িয়ে ফুল ছড়িয়ে আমি ঠাকুরকে ওখানে বসিয়ে দিলাম। তারপর যে কলার মালাটা রেডি করেছিলাম সেটা আগে পরিয়ে দিলাম, তারপর হলুদ ফুলের মালাটাকে পরিয়ে দিলাম, তারপর লাল জবা মা জবা ফুলের মালাটাকেও পরিয়ে দিলাম। তারপর দেখো ঠাকুরের দুপাশে দুটো পান দিয়ে ঋদ্ধি সিদ্ধি যে দুটো সুপারি আমি তৈরি করে রেখেছিলাম, ঋদ্ধি ঋদ্ধি মাতা সিদ্ধি মাতাকেও বসিয়ে দিলাম এবং দুটো সুপুরি পানে আমি লাল সিঁদুর দিয়ে দিলাম, লাল সিঁদুরের ফোঁটা। এরপর ওই পানের ওপরে অখণ্ড আতপ চাল দিলাম, তারপর এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম একটা করে। আর ঠাকুরকে পুজো করার সময় শুভ লাভ, ওনার যে দুই ছেলে ওনার নামও কিন্তু নিতে হয়, তবে ওনাকে খুশি করা যায়। এরপর দুটো পানের মধ্যে আমি দুটো কাঁচা টাকার কয়েনও দিয়ে দিলাম। দিয়ে আমি যে একুশটা দূর্বা লাল সুতো দিয়ে বেঁধে রেখেছিলাম সেটাকে গণেশ ঠাকুরের একটা মানে দুর্বার গোছা গণেশ ঠাকুরকে দাঁতে দিয়ে দিলাম, দাঁতে ফাঁসিয়ে দিতে হয় আর একটা মাথার পিছন দিক থেকে দিতে হয়, তা আমি সেই মতনই দিয়ে দিলাম। তারপর মলি সুতো থেকে ছিঁড়ে সেটাকেও ওনার গলায় পরিয়ে দিলাম। আর পৈতে অবশ্যই দিতে হয়। এবার পৈতে না আমাদের, আমরা তো অত ছাড়াতে পারি না, নিয়ম জানি না, যে কারণে আমি পৈতেটাকে ওনার কাছে রেখে দিই, আমি আর পরাই না, কারণ জট টট বেঁধে যেতে পারে, অতটা বুঝি না, ওই জন্য পৈতেটাকে আমি খুলি না, ওনার কাছেই রেখে দিই। তারপর দেখো লাল পদ্ম দিয়ে দিলাম ওনাকে, লাল গোলাপ দিয়ে দিলাম। এরপর প্রদীপ, ধূপ, ধুনো সব জ্বালিয়ে দিলাম। দিয়ে ওনাকে ওনার পছন্দের ফল, ওনার পছন্দের মিষ্টি সব অর্পণ করে দিলাম। দিয়ে ওনাকে প্রণাম করে নিলাম ফুল দিয়ে, তারপরে বেলপাতা দিয়ে আমার মনের ভক্তিতে ওনাকে পুজো করে নিলাম। এবার বলছি না, নিয়ম তো অনেক আছে, কিন্তু আমি যতটুকু জানি আমি ততটুকুতেই করি। আর আমি সব সময় পুজো করতে করতে ওম গণ গণপতায়ে নমঃ এই মন্ত্রটা আমি পড়েছি। দেখো, ওম গণ গণপতায়ে নমঃ, আমি যখনই ওনাকে পুজো করেছি, আরতি করেছি, এই মন্ত্রটাই পড়েছি। এরপর দেখো আমি ঘরের ঠাকুরকেও আগে গণেশ ঠাকুরকে পুজো দিয়ে ঘরে অন্য ঠাকুরকেও ঠাকুরদেরও পুজো দিয়ে নিলাম। আমি যতটুকু জানি ততটুকুই আমার মনের ভক্তিতে আমি গণেশ চতুর্থী পালন করলাম। এরপর দেখো ভুলভ্রান্তি হতেই পারে, যে কোনো পুজোতেই কিন্তু ভুলভ্রান্তি হয়, যে কারণে ঠাকুরের কাছে প্রত্যেক পুজো হওয়ার পরে কিন্তু ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিতে হয়। এটা কিন্তু মানে পুরোহিতরাও যখন পুজো করেন না, তখন কিন্তু কান মুলে ঠাকুরের কাছে মাথা নিচু করে মাথা মাটিতে ঠেকিয়ে ক্ষমা চেয়ে নেন। তা আমিও কিন্তু ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিই যদি ভুলভ্রান্তি হয়ে যায়। তাহলে কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।